মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মাছ তো দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে ফরহাদ ফিশিং বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি সুইচ গেট আছে, আর সুইচ গেট থেকে অবশ্য পানি নামছে। আর গত রাত্রে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে এই দিক দিয়ে পানি মানে বেশি হয়েছে, যেগুলো ওই পানিগুলো অবশ্য নামছে। তো এখানে একটি রিং জাল লাগানো আছে। তো এখানে কি কি মাছ হয় এবং কতটি হয় সেটি আপনাদের দেখাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ওই মাথা তুলবেন আগে? ও আচ্ছা আচ্ছা। তো যেহেতু পাড় অনেক উঁচু, আর দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি এই দিক দিয়ে বয়ে যাচ্ছে, স্রোত আছে, তো স্রোতের মধ্যেই রিং জাল লাগানো আছে। আর কিছুক্ষণ আগে এই যে দেখতে পাচ্ছেন এগুলো মাছ আরও কিছু রিং জাল থেকে তোলা হচ্ছে হচ্ছিল। আর এখানে অবশ্য অনেকখানি মাছ দেখতে পাওয়া যাচ্ছে, তো দেখতে থাকুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মাছ তো দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর মাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ দৃশ্য। তো দর্শক বন্ধুরা, এই ধরনের ন্যাচারাল ভিডিও হয়তো অন্য কোনো জায়গায় পাবেন কিনা জানি না। তো দেখতে পাচ্ছেন একদম পিওর, এখানে কোনো ভোগীযোগী নেই, দেখতে পাচ্ছেন একদম রিয়াল, অসাধারণ মাছ।
বাইরে চলে গেছে এখানে মেলা ঢুকে পুঁটিটা আটকে ছিল, ছেলে মাছটি ছিল
তো দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর একটু কুয়াই মাছ, দেশি কুয়াই।
দেখছি না।
একদম ফ্রেশ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করে যাবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।